আৰু হানি শেষ হৈ আল্লে আমাৰ জিদ বাদ শেষ হলা ইলাজারা যাৰা তৰি খাৱা অনুযায়ী ৰাহিবা তাদের আল্লাহ চত্বৰিটা বৰ বল বেমাৰ থাকি আল্লাহ হাবাজতে ৰাখবা হা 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 ভাল হা লবন বাতো দিয়া নাই বাতটো দেখবা বেজা গুতৰি কৈ ল জিদ বাদ থয় না নকোৱা হানি চিৰু বল্লা লাষ্টে আমাৰ হানি শেষ জিগ বা ডাক্তৰ মা শেষে বেছ লগন খাই বা লয় অলপ কিন্তু আমি কাম নাই একদম খাই ডাক্তৰৰ এতিয়াও মানতা ডাক্তৰৰ কত মানা অত্যন্ত জৰুৰী মানতা আপোনাৰ ক্ষতি কৰ ডাক্তৰ সাধাৰণ নাই ডাক্তৰে ট্ৰিটমেণ্ট কৰে

আমরা কি তো জলদি বেমার হলি এক মহিলা কিতা করছেন জানুন হোমোপাতি ডাক্তরে দিয়া কইছে কখন তুমি খাই সকাল বিকাল মোটামুটি পাঁচ দিনের ঔষধ দিছে আর আল্লাহর বন্দির মজা লাগছে আর মাতি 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 ও ফার্স্ট দিনের ঔষধ একবার খাই ফার্স্ট দিনের ওষুধ খাইয়া আইসন বেড়া দিক ও বাড়ি আর এক ঔষধে মোটামুটি আধা ঘন্টার ভিতরে একশন নিছে

আল্লাহর কি কুদরত নাকি বাসি তো একটা ওসিলা আল্লাহর বান্দি হঠাৎ কিছু হুঁশ আইছে ডাক্তার কি ট্রিটমেন্ট করার পরে বেটি কইছে বলে আমি হেমোপ্যাথি ঔষধ সারা খাই লাইছি বুঝাইছে ও ডাক্তারের মাঝে বুঝছি নিচে কি মা তো জবান ও সারা টান একটা হিসাব আছে সফটটা একটা হিসাবে আমরা খাইতাম আদমর সহিত জিন্দগির মধ্যে খাওয়ার চেষ্টা করুন বাবা খানির মধ্যে একটু সিস্টেম আপনি খাকো খানি খাইতে সময় তরিকা অনুযায়ী খায় আমরা জানি বর্তমান ডাক্তার যারা এরা সাজক সন্দেন ডাক্তার অকলে এইভাবে কয়েন গুলে খাইতে সময় পেটের একটা অংশ তুমি কি করিও খালি রাখিও তা বিজ্ঞানে হয় না এক অংশ তোমার খাদ্য বাদ এক অংশ পানি এক অংশ খালি এটা খেয়ে পাইছেন প্রথমে আমার নবীজির ঘোষণা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুন সব থেকে বড় বিজ্ঞান যেটা রসুল্লাহ তাকে দেড় হাজার বছর আগে কইসুন পেটের একটা অংশ খালি রাখিও খাইতে সময় কিছু খাওয়াটা মানে হালকা রাখিও শরীরটা পাতলা রাখিও আর রাত্রিবেলা বেলা খাওয়ার পরে তুমি তার ঘুমাইও না কিছু সময় হাঁটিও এটা নবীজির সুন্নত এখনো ডাক্তার আপনি এখন খাওয়ার পরে কিছু সময় হাঁটিতে হইন না

সাঙের সমস্থা নেয় আলা হজরতরে বালাখ মাত মুড়ি বর্ণনা ঘটছন মানসে খাই বালাকে যদি একটা ফলাফড়ি লাই তাই করিয়া আল্লাই মানুষের ঋজেকো বরকত দিবা কোনদিনই মানুষরে আল্লাহ উপাস রাখত নাই

ঠিক আছে খোসাই ও শয়তান খাদ্য কিতা তা আমারে আমার গর্জন কিলা হাসক বল খাদ্যর মধ্যে কোনো আমার অভাব নাই কোনো কষ্ট নাই আল্লাহর বান্দাগার খানির মধ্যে কোনো আমার অভাব নাই মানুষ যখন খায় খাইতে সময় বিসমিল্লাহ যদি কয় না তার খানির মধ্যে আমি শরীক হই যাই এর লাগি খানিগুলো হাপ্পা লিমিটেড বর্তমান সময়ে আমাদের বিশেষ করি আল্লাহর বান্দগান আমাদের দেশের মধ্যে বিবাহের আয়োজন বিভিন্ন জায়গার মধ্যে হয় হয় কিনা বিবাহটার আয়োজন হয় দিন ধার্য করা হয় একটা ছেলে যে সময় দেখা হইলো মেয়ে দেখা হয়ে গেল উভয় পক্ষের দেখা শেষ পছন্দ হইলো দিনটা আবার ধার্য করা হয়ে গেল কি তবে বিবাহর দিন ধার্য করতে সময় একটু দিন বালা বালা দিন দেখে ধার্য করার চেষ্টা করবা আমি দেখলাম জহিরা মাদু মাসে কিতাবর মধ্যে লেখছেন শুক্রবার আর সোমবার যে দুইটা দিন দিবার দিন দায়িত্ব করা বেহতর বালা বেহতর বালা অন্য দিন ভারবা আমাদের দেশের সুবিধার্থে বেশিরভাগ রবিবার দিন বিবার দিন ধার্য করা হয় এটা আমরা পরহেজ করলে মনে হয় ভালোই গো কারণ নবীজে ফরমাইছেন অন্য ধর্মের মানুষের বিশেষ করিয়া যেটার উপরে বেশি তারা আমল ওটার আমরা খিলাফ করতাম কারণ যার জন্য বিশেষ করিয়া আজকে খ্রিস্টান ধর্মের মানুষ তারা সব কি বড় দিন হিসাবে পালন করে রবিবার দিন ফারবা কোন অসুবিধা নাই তবে বালো দিনে দিনটা দায়িত্ব করিয়া বিবার দিন আপনা আপনার আমার দায়িত্ব করতাম তখন সেই বিবাহ দিন দেহ কোয়া জামাইয়ের বাড়ির পক্ষ থাকি বরযাত্রী যখন আসন মেয়ের বাড়ি আসন নিয়ে বর্তমান সময় এখন সংক্ষিপ্ত আকারে যেন বিবাহ যেটা আরম্ভ হয়েছে এই বিবাহটা আল্লাহর রসুলের তান কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাদিসর হজরত আলীর সঙ্গে আর আমার নবী ফাতিমার নিয়া মানে আলীর গোরর মধ্যে নিয়া পৌঁছাইয়া দিয়াইছেন জামাই আশা লাগছে না জামাই আশা লাগছে না ওটার আমরা বলি কারেন্টর বিয়া হইনি কারেন্টর একগুলো বলি কারেন্টর বিয়া বুঝা আগর দা খারাপ না কারেন্টর একগুলো বলি সুন্নতি বিয়া এর বুঝা আগর দা খারাপ বেশ সুন্নতি না

আমি এখন পুরাপুরি দুমে দামে খরচ করতে পারতাম নাই আমরা এক বুড়ি দিলা বলি না না ওই তো নাই আমরা খুশি করতাম থেয়ারি বিয়াত নাই খুশি করা যায় না আগে দিন আইন খুশি করা বেটারে গাঁত দিয়ে আমরা খুশি করি ওরা ইসলামে বইছে বলে না অন্য অন্যের কষ্ট দিঠায় না আপুষের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে দিনদার জগরসন মেটা গর্তাকি বাইরে ভরিয়া জামারে বাড়ি তবে আমাদের বিবাহের বাড়ি বর্তমান সময়ে খানি যেগুলা গুণার ইন্তজাম করা হয় আমার ধারণা দেখলাম বেশিরভাগ ইসরা পর হয়ে যায় যে আমরা বেশিরভাগ আইটেম বানাই নাই যার কারণে অনেক খানি গুলা পড়ে বাবা খানি গুলা নষ্ট হয়ে যায় মানছে যেটা খাইব পছন্দ করব পছন্দ নিয়ে খানিটা বানা এখন আমরার দেশ তুলি তুলি তুইয়া মানুষ অধিক খানি ভালাই ফর্সুন বিপদ মেয়ের বাপ

একটু ক্ষমা করা দিয়া বাড়ির মধ্যে যখন আমরা পরযাত্রী হল যাই যাই না নাম যাওয়ার পরে গেট ধরা গেট বানানি যাই যাচ্ছে গেট বানানি যাই যাচ্ছে কোনো অসুবিধা নাই গেট বানাতো ওয়েলকাম শুভ বিবাহ মসজিদের গেট হইত হইত না নাম শুভ বিবাহ ওয়েলকাম এটা কোনো বাধা নাই কিন্তু গেট যেন দরিয়া ডং করা যেতা আর ডিমান্ড করা ওটা আমাদের জন্য বাবা বিশেষ করে নিষিদ্ধ

খবরী বাটা যেটাইতে ইতা এখন গেছে গিয়া খবরিবাটা এখন দিবাই তো বুধু এইটা রে বুঝ হই আউন ভাটে এখন হাসাও বুঠা খবরিবাটা খবৰ লৈ আজাই থাক দাওয়াত দিতা তকে দেখ কা বিয়া বাড়ি সুন্ন তো ইলোগিয়া কুসুম ব্যবহার মিটা জিনিস হওয়ার ইতা খাজোর কগুলা আপনার দে বই তো শূন্য তি তই কাম রাম চলমান ঘর বিবা ওই

মেয়ের সন্তান আর আমরা দেশের কিছু যুবক সেনেরা বা এন্টেহারি ঘটকুলা জানিয়া রাখবা এটা ফটো তুলি লাইছো একদিন নেটো ছাড়ে না জানি এই মেটার কোনদিন ফটো নেটো ছাড়বা ছাড়ার পরে যতদিন নেটো চলবো ফটোটা থাকবো মানুষে দেখবা গুনা যেটা হইবা একটা অংশ আপনার জীবনে আপনি ভাইয়া যাইবা ফটো ইতা তোলার যাই না জানি তবে উপযুক্ত মেরা গেটের মধ্যে দিন না জানি মা বাবা গুনাগার হইবা মেরা গুনাগার হইবা এটা আমাদের ইসলামের দৃষ্টিতে বিলকুল নিষিদ্ধ জায়েজ নয় মেটা পর্দা করতো মাইকো আজকে বাচ্চারা পড়িছিল মেয়েরাই কোরআন শরীফ তিলাওয়াত করছেন যেদিন মেটা বালি হয়ে যাব এদিন উচ্চ সুরে কোরআন শরীফ তিলাওয়াত নিষেধ এর লাগি মেটা পর্দা করতো মাইক কয়টা উচ্চ সুরে তিলাওয়াত করা লাগি লাগে নিষেধ গেছে গিয়া কারণ মেয়েরা আর জবান আল্লাহ কঠিনভাবে পর্দার হুকুম দিলাইছে এখন দশ বছর নয় বছর কিরাত না গজল কইতা উপযুক্ত লিগিয়ার মাইকো গজল কইতো না কিরাত না এক সুরা রুড় দে যাইতো না মেরা লাগি নিষিদ্ধ হই গেছে গিয়া এর লাগি তা মেরা দি একদম যেটা আছে ওটা বন্ধ করার চেষ্টা হয় আগে আগে বেশি ভাগ রাতে বিবাহ হইতো আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে ইটা রেওয়াজ কথা নাই বাবা এটা আপনাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আছে মেয়ের বাড়ি জামাই যাইবার আগে মেয়ের বাড়ি তাকিয়া দেড়শো পিস মাছ শুনছি হলাম দশক ইস ডিম দশক ইস গোশ পলারা এই ভাবে যে একটা রওয়াজ যেটা রসুমাত জারি হয় তাইটা কিন্তু ম্যার বাবার কিছু ম্যার বাবার কিছু লস আর হটি টান লাগে হটি ন এর ইটা এটা কোন তেমন সুন্নতের মধ্যে না আপনাদের কিছুই কোন আহকামর মধ্যে এটা নাই এটা আমাদের দেশের মধ্যে রসুমাত আমরা জারি করছি এমন করতে করতে ওলা শক্ত করছি গুনা দিলে বিয়া শেষ বাজার দিন যদি আয় না আটটার আগে খাম যে বিয়া গেছে কি ওলা রান বাবার উপরে জুলুম হয়ে গিয়া এটা আমরা যদি ছাড়ি দেই যেদিন ওইয়া বিবাহ দিন দাজ জহর মগলে বিয়াই ইতাল লিয়া যায় না আমরার লাগতো না ওলা আস্তে আস্তে উঠক মেয়ার বাবার কিছু फायदा হইবো মেয়ার বাবা মরে গেছেন গিয়া হল খালি দিতে দিতে ও যে আমরার দেশের মধ্যে যে সোঙ্গা ফিটা জেতা দেওয়া হয় এটা হলো গিয়া রসুমা মেহমানদারি হিসাবে গে সুন্নাত হিসাবে বেবওয়ার করা হয় বলে মেহমান نوازی কোরআন সুন্নাত ইতা আগে আগে খেনে আরম্ভшлось এখন জেলার দোকানপাট কো বের জায়গা জায়গা বাজারে মিটায় মিলে আগর আমল কিছু কমшлось যার কারণে মিটায় মিলতো না মানুষ ফিটাসিরা তা বানাইয়া লয়া যাইতা বলে ফুড়ি গুঁগিয়া দিছি আজকে কত মাস হই গেল মোবাইলও আগর যগো আসলো না যাই যাইতাম খালি হাতে কিলা যাইতাম বলে তুলা গাইয়া ফিটা করিলা বাজার ফিটা খাই নাই ও লইয়া গেছোর না ও بسر পড়ে গেছি একমাত্র রমজান ও ইফতার করানি শূন্য ইফতার করানি শূন্য জামাইয়ে শ্বশুর বাড়ি দিলেও যাই আছে বাধা নাই আর মেয়ের বাড়ির নাকি শ্বশুর দিলে কোনো দ্বিতাব কোনো বাধা নাই যার কারণে উভয় পক্ষ তাকি দেওয়া দেবে ফরক যাই কোনো বাধা নাই নবীর শূন্য যার কারণে আর বাকি যেতা এটা আমরা রসুমাত খেয়ে যদি দিছে খুশি হইয়াম মেয়ের বাবা আইছন বাধা নাই চাৰ্জ করতাম না সেনে সময়মতে লই আহিলা না ও বাবা ইতা আমদাৰ বৰ ক্ষতি হৰ মেৰ বাবা ওই দৰিয়া মরি যায় তনি বেটাৰে মাৰি লাগি গায় নে বেটাই ছাগল বেচিয়া ৰিং ভৰিয়া দেখ বা লৈ আজাৰ বুঢ়ীৰ বাৰি তোৰা দেৰি ধুই যায় জামা গিতাৰী কিতা তোৰ ভাব বেমাৰ হোৱানি না কিতা বুইনা লৰা চৰা বুট পুৰীয়ে লাগাই না বৰ বা কি কই ওলাই ভালৰে জাগে যে কি তেৰ গেলত চৈধ্য গেলক আখটা হৈ যায় সৰচুৰিয়ে

বাবা ইস্তারি করতে এই ধরনের জিনিস আমরা আল্লাহ কেউ আসতে আনতাম না দয়া করিয়া আল্লাহ কে আস্তে মের বাবা যে না শুনতাম সুবিধা যে দিন বার লই আইবা রোজার এক একদিন আগে ইফতার আনিয়া হইলে

মে বাবৰ বাবৰ এক কোনো পেশা না আল্লাহ কেও আছে এটা ৰসমা এটা আমরা যদি সেও তাৰ স্ব ইচ্ছা লইয়া আহিছে যতটুক লৈ আহিছে কোনো বাধা নাই কিন্তু ইতাৰ উপৰি আপনার দুর্যোবস্তি হৰা আপনার লাগি সঠিক সঠিক নাই এটা আমরা এটা হরতাম না তাত থাকি আপনার সতিয় মুছলমান হলৰ কিতাপ সতিয় যার জন্য আল্লাহৰ পন্দেগান দয়া কৰি এই জিন্দেগিৰ মধ্যে আমরা আবাসবাসৰ পরে আল্লাহর বন্দে গান বিবাহ যেই দিনই গেল নম্বর দিন হোক ইয়া অলিমা গিয়া ইয়াতন অলিমা করা আমরার দেশ অলিমা কোনো জায়গা ফিসে বেশি ভালাই তো বিয়াত গেছে ফাটিমারে জেলার হসুল লা আলির বাড়ি আমরার বাড়ি তাকি ওলা কিতা করি বাড়ি যায়নি না কিন্তু বাপ যায়নি বলে না বাবা বেশ যায় না কিন্তু সূন্য তৈল রসুল আলীর গরণিয়া ভাতি দিয়া দিয়াই এখন যদি ইলা কোনো বাফে লিয়া যায় আগতে একদিন কি কি কুঠা দিল তোর বাফে দিয়া নিছ খানো যাইতে হত কোনো রাই রেহাই নাই ও খালি কুঠা দিব বেহুদা বেটা হাখনি তো দ্বিতর আপনি পুরা মায়া করিয়া নিয়া দিতরা জামাইর হাত তুলিয়া মেয়েটা বাড়ি জীবন যাপন হাটাইতো তো খুঁটা দিলেই বা তোর ভাবে লাগি দিয়া হয়েছে তারি মানছে এখন আলি আলছে গিয়ে আমরা নৌরি মাতি কোনো সময় ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া বিবাহ হয়ে গেছে গিয়া বিবাহ লগে দেখ বাদর দিন যদি ভারণ জলদি অলি মাখান বা শূন্য তাদা হয়ে যাইব আর বাদে জামাইরে ফিরা খাবার কা ফিরা ফিরা যাত্রা মানে গুড়িয়া জামাই আসা ও লাগে খন ফিরা যাত্রা জামাই আসকা কোনো বাধা নাই যদি মনে হয় কিন্তু অলি মাটা শূন্য জলদি জলদি করার চেষ্টা করে লাইবা আল্লাহর বন্দেগান শরীয়ত মোতাবেক আমরা চলার চেষ্টা করতাম দয়া করিয়া বিয়া মধ্যে যত অধিক ডং যেটা আছে এটা ইসলামের জন্য নিষিদ্ধ আচ্ছা কোনো সময় সামান্য মাতিসর লিগে লই তো আনলি গেল না আল্লাহকে আসতে বিবাহ বাড়ির মধ্যে খানির ইন্তেজাম করতে সময় সারা উভয় পার্টি মিলিয়া মিডিয়াম ভাবে খাওয়ার ব্যবস্থা করান খানি আউরে ফালাই বা ইস্রাপ করবা নষ্ট করবা ইতার গালি আপনার লাগবো এর লাগে আল্লাহর বন্ধে খানি দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলতে গিয়া ওলা আম একজন আৰু একজন দে বাল নচিয়ত কৰ দাম লোক মাৰ সাকিম এটাই নচিয়ত কৰচন য়া বোনে আতিমি মৰবীল মাৰো কিনীল মংকাৰ বাবা এটা চেলেৰে নচিয়ত কৰচন বাবা নমাজ তুমি কি কৰ আদায় কৰক বাবা নমাজ তুমি কি কৰক কাম কৰক ৱাহ মৰবীল মাৰো বাল ৰাস্তাৰ দিকে মানুহ তুমি তুমি আদেশৰ ওয়ান হানির মুনকার খারাপ রাস্তার таки মানুষ ধরে নিшат করিও ওয়াসবির আলামা আসাবা আর তোমার উপরে صبر مصیبت আই গেলে তুমি صبر করিও আল্লাহ প্রত্যেক গার্ডেন টকলে আমরা জারজারী সন্তানাদিওগুলোকে কিতা করতাম সন্তানাদিওগুলোর নামাজ আর আমরা আদেশ দিতা নামাজের আদেশ দিতা নামাজের যদি আপনি আদেশ স্মরণ না আপনার ছেলে আপনার উপরে হক আপনার উপরে দায়িত্ব আপনার উপরে জিম্মা আপনার ছেলেরে আপনি নমাজর যদি আদেশ করেন না আপনি জবাব দিয়ে হিবা কেমতর দিন আল্লাহর দরবার এর লাগে প্রত্যেক গার্জেন টকলে জীবনে সারা আল্লাহ কেউ আসতে দয়া করিয়া সারা কি কর বেশি বেশি করিয়া জিন্দগির মধ্যে দয়া করিয়া নমাজর জন্য আদেশ কর মসজিদ যাওয়ার জন্য আদেশ ছেলে উপযুক্ত হয়ে গেছে বড় হয়ে গেছে জন্য আদেশ মেটারে জন্য করন আর কাবা রে দুনিয়ার জমিন ও মালা রাস্তার মধ্যে দেখাইয়া দিও খারাপ রাস্তার তাকি বিরত রাখিও আর মসিবত যদি পড়ি যায় রে বাবা জীবনে সবর করিও কোনো সময় ছেলেরা মেরা মসিবত পড়লে ধৈর্য আর ইয়া সুইসাইড করিয়া জমিন তাকি বিদায় যান সুয়েসাট করেন না বাবা বুঝাইতা বাবা সন্তান না দিয়ে ওলার কিতা કરતા বুঝাইতা এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে যথা সাধ্য যতটুকু সম্ভব আইয়ুল ইসলামে খায়রুল ইসলামের মধ্যে সবচাইতে ভালো হইলো গেওয়াটা কালা তুতি মুত আম মান শরে খাওয়ানি রাসূলুল্লাহ ফরমান যতটুক সাধ্য যতটুক সম্ভব মানুষদেররে জীবনে খাওয়াইবার চেষ্টা করবা খানি হইতে খালি মাছ گوشt নাই খাবাইতে গিয়া চাও খাবাইলে মেঘমান দারি ফান খাবাইলে মেঘমান ফানি সর্বত খাবাইলে মেঘমান মানুষ বাড়িতে আসার পরে যত সম্ভব যা ফারণ করলা মেহমানদারি যে মানুষের জীবনে বেশি করিয়া করব এই বাড়ির মধ্যে আল্লাহ ৰহমত বরকত নাজিল হৰে রিজেকর মধ্যে আল্লাহ বরকত দালিল কোনো কোনো কোন যদি মেহমানদারি করার যদি অভ্যাস থাকে এই মেটা মরণের পরে খালি গরর মঞ্চে খান দিতা নাই প্রতিবেশী মানুষে খান দিবা আহারে এই বাড়ির মহিলাটা বড় বালাস কোনোদিন খালি মুখে ঘুরিয়ে আসছি না খাবাই বিভিন্ন জিনিস খাবাই ইলা মেহরার প্রশংসা করবা নাম ধরিয়া মহিলার লাগে খান দিবা কোন পুরুষের জীবনে যদি এইভাবে মেঘমান তাহলে মরণের পরে মানুষে খালি খান দিবার দোয়া করবা মহতরম হাজির নে ক্যারামের লাগি দুনিয়ার জমিন দন সম্পদ আল্লাহ প্রত্যেকের দান করছি দন সম্পদ দিছে দন সম্পদ খালি নিজের জন্য নাই আল্লাহ দিছন তোমার দন আমার দন বলে কিছু তুমি অসহায় গরিব এক বুড়ো মানুষ জমিন তাক বাইরার সাহায্য কর দিনে ইসলামের জন্য তুমি বে কর সাহায্য কর এর লাগে মসজিদ আছে মসজিদেও দেও মাদ্রাসার মধ্যেও দেও হকির মিসকিন দেও যত দিতে তাকবা হদিস শরীফ আইছে তু কি ভাই তুমি যদি বোতলর ডিবা মারি দেও ডুবত না আর বাই রইত নাই ওর লাগে তুমি বোতলর যদি ফড়ব এবং ডুকব এর লাগি হাত ছাড়িয়া তুড়া তুড়া দেওয়ার চেষ্টা করিও আবার হাত আইয়া ঢুকিব আল্লাহর রাস্তার মধ্যে সমক বেশক খয়রাত করার চেষ্টা করবা আজকু বিবাহর গেট নিয়া যেতু আমি আলোচনা করছি বাবা আল্লাহ কেউ আসতে আপনার আর মসজিদ মাটি বরাইবার শুনছি গাড়ি পুরা ওই গেছে গিয়া ওইছে আমি শুনছি আসিয়া মসজিদের গেটর দরকার বাউন্ডারির গেট না হইলে ছাগল ঢুকবা মসজিদের এরিয়াত গরু ছাগল ঢুকিবা এহানতি হইব জেলা কবরিস্তানের মধ্যে গরু ছাগল ঢুকতানা নিষেধ মূর্ধে গান পড়ে কলা মসজিদর বাউন্ডারি এরিয়াটার হেফাজতে রাখতা মসজিদর গেট এখান বতির ওখান তিন মাসর বিচ্ছ গেট বনি যাইত খেয়াল আছে না নিখন যাই গেট বন্ধ হওয়ার লাগি গেইটি কেন তো একেবারে নির্মতম মনোহর ইসলাম উদ্দিন ভাইয়া এক ব্যক্তি